আসসালামু আলাইকুম। এখানে দেখুন, এক মাস পার হয়ে জাস্ট এক সপ্তাহ পার হয়েছে প্রেগনেন্টের মায়ের আলট্রাসোনোগ্রাফির মধ্যে বাচ্চাটি খুব ক্লিয়ার দেখা যাচ্ছে যে মাটি প্রেগনেন্ট এবং এর ভিতরে পেটের ভিতরে আলট্রাসোনোগ্রাফিতে এই যে গোল কালো যেটা সেটাই হলো বাচ্চার স্যাক। আর একদম গোল কালো এটার ভিতরে দেখুন, আমি আরও বড় করে দেখাচ্ছি, ছোট্ট সাদা, এটাই হলো বাবু। এবং এটা শুধু এক মাস এক সপ্তাহ পার হয়েছে মাত্র এই ছোট্টটি বাবু। এর ভিতরে ছোট অল্প করে হার্টবিট এসেছে। এটা কারো পাঁচ সপ্তাহে, কারো ছয় সপ্তাহে, কারো সাত সপ্তাহে বা আট সপ্তাহে, মানে দেড় মাস থেকে দুই মাসের মধ্যেই চলে আসে। এই ছোট্ট হার্টবিটও দেখা যাচ্ছে ভেতরে ধুকধুক করে ছোট ছোট করে নড়ছে। আর ছোট্ট সাদা যেটি গোল কালোর ভিতরে ছোট্ট যেটি সাদা সেটি হলো বাবু, আর ছোট্ট গোল যেটি সেটি হলো জরায়ুর ভিতরে বাচ্চার দানি, যেটা বলে বাচ্চার স্যাক। আর এই যে ছোট্ট সাদা এটা হলো বাবু, এটা হলো বাচ্চার স্যাক, মানে বাচ্চা দানিটা, ভেতরে বাবুর বাচ্চার থলি। খুব সুন্দর দেখে নিলেন আপনারা, নিজেরা দেখলেও এখন বুঝতে পারবেন। এবং দেড় মাসের মধ্যে আলট্রাসোনোগ্রাফি করলে ছবিটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটা বাবু আর এটা হলো বাবুর থলিটা। আপনাদের নিজেদের ভালো লাগবে। ধন্যবাদ।